হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। চলে আসলো আমি নতুন একটা ভিডিও নিয়ে আমাকে Naogaon র আঞ্চলিক ভাষাত। আর কাঁঠাল কিন্তু দেখেই পাচ্ছেন সেই ধরা ধরেছে গাছত, এক একটা বাধায় মনে করেন চার থেকে পাঁচটা করে কাঁঠাল আছে। আর এই কাঁঠালগুলো কিন্তু খেতে খুবই স্বাদের। আর এই কাঁঠাল কিন্তু আরও বড় হবে, এখন হয়ে আছে মাঝারি সাইজ, অল্প কিছুদিন পর হয়তো আরও বড় হবে। আর এক একটা ডালে প্রায় চার থেকে পাঁচ ছয়টা কাঁঠাল ধরেছে, আরও ছিল হয়তো পুড়ে গেছে কাঁঠাল, ওষুধ দেওয়া হয়নি ঠিক মতো তাই। আর কাঁঠালগুলো কিন্তু জায়গা জায়গায় পোকাও লাগিয়েছে দেখে পাচ্ছি, কিন্তু এই কাঁঠাল কিন্তু সেই স্বাদের, একেবারে সেই স্বাদ, যাই খাবে তাই বুঝবে। আর কাঁঠাল কার কার প্রিয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমার কিন্তু খুবই পছন্দের। যদি কাঁঠালগুলো না হালকা মচমচে আর মিষ্টি হয়, আর এক লেদলেদা না হলে কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, কাঁঠাল কিন্তু খুবই ভালো এলে। আর যদি আপনারা খাইতে চান তাহলে অবশ্যই বাড়িতে গাছ লাগান, তাহলে খেয়ে যাবেন। তা বলে আমার আশায় থাকেন না, কারণ আমি নিজেই খাইতে পারি না, আপনাদেরকে কোথা থেকে দেবো। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগা থাকে অবশ্যই লাইক, ফলো করে শেয়ার করে সাথে থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।